সবচেয়ে বেশি হাসছে অ্যাডভোকেটরা। তাদের যত ডেট পড়বে তত টাকা আসবে। চল্লিশ থেকে পঞ্চাশ লাখ নিয়ে ফেলেছে একটা লোক, একজনও নিয়ে হয়নি। কোনো কোনো অ্যাডভোকেট দেড় থেকে দু কোটি টাকা, তার গাড়ি বাড়িগুলো সব তাদের পয়সা, তার চেম্বারও তাদের পয়সা। প্যাটেল বা প্যানেল বাতিল করার জন্য ওই লোকগুলো টাকা দিয়েছিল লয়ারদেরকে, বলুন উত্তর দিন। কেউ কি চায় আমার কফিনে পেরেকটা পুঁতে দিক? কিছু কিছু লয়ার তো একদম টেলিভিশন ফাটিয়ে দিল, পরে পর্দা ফেটে চলে গেল, এত বক্তব্য। ওই জাল বিষাক্ত স্যালাইন, ওই বিষাক্ত ওষুধে যে তিন চার হাজার রোগী ইতিমধ্যে মারা যায়নি, যারা র্যাডারে আসেনি, যারা এমনি মারা গেছে বলে খবর। ও তা সে মহিলা নয়, তার মৃত্যুর মূল্য নেই, সে ও ডাক্তার না, নীল লজ্জের আশা। যে দুর্নীতির কথা বারবার আক্তার সাহেব বলছিলেন, তখন আক্তার সাহেব কেউ পৌঁছেনি। পরে মিডিয়া তাদের প্রয়োজনে টিআরপি নেবার জন্য আক্তারকে ডেকেছিল। আক্তার এখন মুক্তার হয়ে গেছে, কদিন পরে ও ডাস্টবিনে পড়ে যাবে, ওর আবেদনের আর কোনো মূল্য থাকবে না। ডায়মন্ড হারবারে যদি সরকারি পরিষেবা ভালো থাকতো তাহলে সেবাশ্রমের দরকার তো কি? চোখের সামনে বিষ স্যালাইন বলার পরও বিষ স্যালাইন ঢোকাচ্ছে, জেনে গেছে বিষ স্যালাইন, তবুও বিষ স্যালাইন, তারপরে তাদের জেল হবে না, তারপরে তাদের জরিমানা হবে হবে না, তারপরে তারা বগলবাজি ঘুরে বেড়াবে আর we want justice করে ওই জুনিয়র ডাক্তাররা ঘুরে বেড়াবে, আর তার সাথে নাগরিক সমাজ করবে। এর চেয়ে বড় ভণ্ডামি কুলাঙ্গার কি আর হতে পারে?
কার্যত এসএসসি মামলার শুনানি আজকে রীতিমতো, কেন এসএসসি মামলার শুনানি রীতিমতো সবাই আশা করে আছেন বা আজ কি হতে পারে সবাই দেখতে চাইছেন, ইমিডিয়েট কি হতে পারে আজকে, আদৌ শুনবেন তো মামলাটা কত নম্বরে আছে এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকেই অনেক প্রশ্ন করছেন। আমার সঙ্গে রয়েছেন পঞ্চাশপ্রাপ্ত শিক্ষাবিদ কাজী মাসুম আক্তার। বলছি আজকে শোনা হবে তো?
শুনবে হয়তো, এই শুনে আবার একটু তারিখ পে তারিখ করলে সবচেয়ে লাভ কার? এই যে তারিখ পে তারিখ হচ্ছে, ছাব্বিশ হাজারদের কষ্ট লাগছে, তার মধ্যে যারা জালি তাদের আনন্দ হচ্ছে, কারণ জালিটা যদি ধরা পড়ে যায় অটোমেটিক্যালি সমস্যা হবে, আর যারা জালি নয় তাদের বড্ড দুঃখ হচ্ছে। কিন্তু সবচেয়ে বেশি হাসছে কি? সবচেয়ে বেশি হাসছে অ্যাডভোকেটরা। তাদের যত ডেট পড়বে তত টাকা আসবে। আমি গান্ধী মূর্তি পাদদেশে লোকেদের থেকে শুনছিলাম যে কিছু কিছু অ্যাডভোকেট আছে, আমি প্রাইমারি ওই ট্রেড তাদের কাছ থেকে শুনছিলাম, আমার কাছে তারা এসেছিল, তারা কোনো কোনো অ্যাডভোকেটের নাম বলছে যারা চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা নিয়ে নিয়েছে, একজনও নিয়ে হয়নি। চল্লিশ থেকে পঞ্চাশ লাখ নিয়ে ফেলেছে একটা লোক, একজনও নিয়ে হয়নি। কোনো কোনো অ্যাডভোকেট আবার ওদের কাছ থেকে সই করিয়ে নিয়ে বলেছিল চাকরি প্রত্যেকের করিয়ে দেবো, বলেছিল কি চাকরিটা প্রত্যেকের করিয়ে দেবো। র্যাঙ্ক জাম্প করেছে একশো পঁচাশি জন। কজন? একশো পঁচাশি জন। যারা র্যাঙ্ক জাম্প করেছে তাদের সরিয়ে দিয়ে যারা তার পেছন মানে আগে ছিল, যারা র্যাঙ্ক উপরে, তাদের প্রত্যেকে চাকরি করে দেবে। এই মর্মে লাখ লাখ টাকা নিয়েছে, মানে ওরা দাবি করছে দেড় কোটি, দেড় দু কোটি টাকা সব মিলিয়ে দেড় দু কোটি।
এই যে কোর্ট, আমি বলছি সুপ্রিম কোর্টে গেলে ডেটের পর ডেট হয়ে যায়, আমাদের বাংলার মানুষ সত্যিই কিছু সুরাহা করতে পারে না। বাংলার মানুষ ও ডেটের পর ডেট হয়। আপনি পদ্মশ্রী শিক্ষাবিদ হিসেবে কি চাইছেন? হয় ইস্পার না হলে উস্পার, যা যে কোনো।
হুম, ডেটের পরে ডেট অ্যাডভোকেটরা চাইছে। আমি উল্টো বলছি, কোনো মানবিকতা, কোনো ন্যায়নীতি কিচ্ছুটি নেই।
মানে আগের দিন সুপ্রিম কোর্ট শুনলো না কেন? সব অ্যাডভোকেট তো রাজি ছিল, কেন শুনলো না সুপ্রিম কোর্ট?
সুপ্রিম কোর্ট শুনবে না, সুপ্রিম কোর্টে যারা আছে তারা ঝোলাচ্ছে। আমার একটা মূল কথা বলছি, মোটিভ বলছি, মোটিভ। সুপ্রিম কোর্টে যে দিনের পর দিন মানে কেসটা নিয়ে আলোচনা তুলছে না, বুকে তো ব্যথা হবে। আমি যারা টাকা দিয়েছে, যারা কেসটা লড়ছে তাদের সাথে কথা বলে বলছি, এটা সাধারণ লোক জানে না, কিন্তু ওদের সাথে কোনো একটা আর্থিক সম্পর্ক আছে। কারণ আমি সেই লোক যখন মিডিয়াতে কেউ নিউজ করেনি, কোনো মিডিয়া যাইনি, আজ থেকে পাঁচ বছর আগে ওদের পাশে ছিলাম। I am that Kazi Masum Akhtar. আমি কিন্তু কথা বলছি এটা, আমি ওদের মর্মবেদনার কথা বলছি। বলছে কোনো কোনো অ্যাডভোকেট দেড় থেকে দু কোটি টাকা, তার গাড়ি বাড়িগুলো সব তাদের পয়সা, তার চেম্বারও তাদের পয়সা, এরকম বলছে তারা। বলছে আমরা আমাদের টুপি দেওয়া হচ্ছে, একজনেরও চাকরি হয়নি, মানে প্রত্যেকের চাকরি হবে এই মর্মে শত শত লোকদের টাকা নয়। আমি আমি সরকারের কথা বা সরকার তো চাকরি দিয়ে দেবে না, সরকারের কথা বলছি না আমি, আমি অন্যজনের কথা বলছি, যারা এই অসহায় হয়ে লড়ছে আমি তাদের কথা বলছি। এটা বলার সাহস কাজী মাসুম আখতারের আছে না।
আমি একই সাথে আপনাকে যে মূল কথাটা আমি বলছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে আজকে এসএসসি শুনানি, প্রচুর মানুষ তাকিয়ে আছেন এইদিকে, কি বলবেন?
আমি আমি দেখুন, আমাকে একটু আগে সার্ভিস কমিশনে যারা সব অত্যাচারিত ক্ষতিগ্রস্ত তারা ফোন করে, একটু আগে যা ফোনটা রেখেছি আমি, তারা কাঁদছিল, বলছে কালকে কি হয় দেখছি আমরা না রাস্তা নামবো, বলছে আমরা ক্ষতিগ্রস্ত। চাচা ছোট্ট কথা বলি, আমি একটা টিভি চ্যানেলে ছিলাম, টিভি চ্যানেলে ওই যারা ছাব্বিশ হাজারের মধ্যে যে টিচার তাদের কেউ কেউ ছিল, তারা দাবি করছে যে ওএমআর সিট ওই যে পুড়িয়ে দিয়েছে বা নষ্ট করেছে নর্মাল, ওটা অন্যায় কিছু করেনি, মানে ওরাই জাল। ছাব্বিশ হাজারের মধ্যে কারা কারা জাল, কারা কারা জাল নয়, এটা তো হাইকোর্ট জানতে চেয়েছিল। কারা কারা জাল কারা কারা জাল নয় এটা বুঝতে গিয়ে সমস্যাটা কোথায় হয়েছে? সমস্যা হচ্ছে ওএমআর সিটটা পুড়িয়ে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে, এই তো ওরা মূল্যায়ন করতে পারছে না, নাম্বার গন্ডগোল সব হয়ে গেছে। এবার ধরবে কোনটা সঠিক কোনটা বেঠিক, এটা অর্থাৎ কাঁকড়ার চাল বাঁচতে পারছে না, সেই জন্য তো সুপ্রিম কোর্টে গেছে। এবার কাঁকড়ার চাল কে বাঁচিয়ে দেবে এটা প্রশ্ন তো। যতক্ষণ না এই বাস্তব দৃষ্টিকোণ থেকে কাঁকড়ার চাল বাঁচা যাবে না ততক্ষণ সমাধান হবে না। তারিখ পে তারিখ হবে। সিবিআই কে বলবে যে চাল আর কাঁকড় পৃথকীকরণের জন্য নতুন কি ব্যবস্থা করা হয়েছে, যদি ব্যবস্থা না করা হয় তাহলে তো ওই কাগজপত্রকে জমা দিয়ে প্যানেলটাই বাতিল করে দেওয়া। তো প্যানেল প্যানেল বাতিল করার জন্য ওই লোকগুলো টাকা দিয়েছিল লয়ারদেরকে, বলুন উত্তর দিন। কেউ কি চায় আমার কফিনে পেরেকটা পুঁতে দিক? প্রত্যেকে চেয়েছে র্যাঙ্ক জ্যাম করেছে, বেআইনিভাবে গেছে, জাল যারা তাদের সরিয়ে যারা ওয়েটিং আছে ওয়েটিং লিস্টে তারা পাবে, তাই তো? মানে বাকি যারা ওয়েটিং লিস্টে, এক হচ্ছে সৎ টিচাররা পাবে, তাদের সাথে বহুত নাইনসিপি হচ্ছে। যারা সৎ টিচার তাদেরকে ছাত্রছাত্রীরা, তাদের অভিভাবকরা, এলাকাবাসীরা প্রত্যেকে সন্দেহের চোখে দেখছে দেখছে যে চোর নয় তো, এ পড়াচ্ছে চিটিংবাজ নয় তো, এ কাঠবাড়ি টিচার নয় তো, কত লজ্জার না?
একদম আমি বল একদম। আর একটা বিষয়, যে বিষয়টা স্যালাইন কাণ্ড রাজ্যে কার্যত কুণাল ঘোষ এই মুহূর্তে ডাক্তারদের উপর দায় ঠেলার চেষ্টা করছেন, তিনি প্রকাশ্যে টুইটও করেছেন।
দেখুন আমি বিস্মিত হয়ে যাচ্ছি যে ফার্মাসিউটিক্যাল থেকে এই স্যালাইন তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে ফার্মাসিউটিক্যাল, হ্যাঁ, সেখানে চারজন না পাঁচজন মালিক, তার মধ্যে মুকুল, মুকুল কি নাম কি, মুকুল ঘোষ বলে যিনি পরবর্তীকালে জয়েন করেছেন, তিনি একজন প্রভাবশালী খুব কাছের। তো যখন কর্ণাটক জানতে পেরে গেল এই স্যালাইনের মধ্যে বিষাক্ত কিছু আছে, যখন বারণ করার জন্য রাজ্য সরকার পর্যন্ত নিষেধাজ্ঞা দিয়েছে শুনলাম আর কি, তারপর ওই হসপিটালে ওই বিষাক্ত মানে ভয়ঙ্কর স্যালাইন গেল কোত্থেকে? যদি যায়, সেই নিয়ে যাওয়ার জন্য যারা যারা যুক্ত তাদের কি জেল হয়েছে? এই পয়েন্ট আসুন, কারো জেল হয়নি। খুব খেয়াল করে দেখ, গরিব লোক মরলে জেল হবে? তুই গরিব হয়েছিস কেন রে? এটা তো পাপ। গরিব হয়েছে, অন্তত প্রান্তিক হয়েছে, সরকারি হসপিটালে যাবে, ধনী চকচকে চকচকে মার্সিডিজ থেকে নামবে, প্রাইভেট হসপিটালে যাবে, এটা হচ্ছে ভদ্রলোক। তোদের বেঁচে থাকার কে অধিকার দিয়েছে রে? তোদের বেঁচে থাকার অধিকার কে দিয়েছে? আমার বক্তব্য হচ্ছে এই যে ঘটনা, প্রথমত ওই পাঁচজন যারা এই কি পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের যারা এই জাল কাজটা করেছে ডিরেক্টর, তাদেরকে কি গ্রেপ্তার করা হয়েছে? উত্তর দিন। প্রথমত হসপিটালগুলোতে যে গেল নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও কর্ণাটক জেনে গেল, অনেক আগে নিষেধাজ্ঞা দিয়েছে এবং আরও কিছু ওষুধ বাতিল করা হয়েছে, সেই ওষুধগুলো চলছে, একদম পরিষ্কার বলা হয়েছে ওষুধগুলো বাতিল। আমি কলকাতা মেডিকেল কলেজে জানি, ওখানে বেশ কিছু ওই যন্ত্রাংশ, যন্ত্র মানে আমাদের স্বাস্থ্য সম্পর্কিত যন্ত্র, সেখানেও গন্ডগোল ছিল, নিউজ হয়েছিল একবার। তো আমরা যখন সন্দীপ ঘোষকে দেখেছিলাম, তিনি বর্জ্য পদার্থ, জাল, দেহ অংশ বিক্রি ইত্যাদি অভিযোগে অভিযুক্ত বলে মাহাতোরা আর নাইয়ারা কি সৎ, নাইয়া কিন্তু দেখতে খুব সৎ, বিরাট সৎ, ওরে সবাই বিখ্যাত এমএস ডাক্তার, এমএস হোক আর না এমএস, ও বলেছে বলে এমএস, ও তো মিডিয়া দেখালো, সৌরভ সচিব যে বিখ্যাত হয়ে গেল, সে যদি একটা দাবি করে আমার এমএস না হলো আমি এমএস, তোমরা মানছো না কেন? কেন? হ্যাঁ এবার বলি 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 আমার কথা ওরা শুনে শুনে কিছু কিছু চলে মনে হচ্ছে। আমার তো মনে হয় সবচেয়ে বড় কালপিট হচ্ছে মাহাতোরা। এই টোটাল লড়াইটা তো মেদিনীপুর হসপিটালে করার কথা ছিল। যে মহিলাটি মারা গেল, কি মামুনি, কি নাম বেশ, মামুনি রুই দাস, ও তা সে মহিলা নয়, তার মৃত্যুর মূল্য নেই।
সে ও ডাক্তার না, নির্লজ্জ এরা সব। টোটাল সেট আপ এবং নাগরিক সমাজ বর্ধমান না মেদিনীপুর মেডিকেল কলেজকে ঘেরাও করা দরকার ছিল, স্বাস্থ্যমন্ত্রীকে ঘেরাও করা দরকার ছিল, ওই ফার্মাসিউটিক্যালের কাছে ঘেরাও করে ফার্মাসিউটিক্যাল তুলে দেওয়ার দাবি করা দরকার ছিল, ওই পাঁচজন ডিরেক্টর বা মালিকদের ধরা দরকার ছিল, যারা ওই হসপিটালে ওই বিষ স্যালাইন পাঠিয়েছে তাদের প্রত্যেকে গ্রেপ্তার করার জন্য আমরণ অনশনে নামা দরকার ছিল। না আমি বলি কত বড় এরা ধান্দাবাজ চিন্তা করে, ভণ্ড চিন্তা করে দেখুন, তারা কোটি কোটি টাকা তুলে নিয়ে বলছে আবার করবিরোধী করে আবার টাকা তুলবে, ওইদিকে লোকেরা মরে যান। যে কথাটা সন্দীপ ঘোষ তো ছাড়া পেয়ে গেছে, যে দুর্নীতির কথা বারবার আক্তার সাহেব বলছিলেন, তখন আক্তার সাহেব কেউ পৌঁছেনি, পরে মিডিয়া তাদের প্রয়োজনে টিআরপি নেবার জন্য আক্তারকে ডেকেছিল। আক্তার এখন মুক্তার হয়ে গেছে, কদিন পরে ও ডাস্টবিনে পড়ে যাবে, ওর আবেদনের আর কোনো মূল্য থাকবে না। তারপরে আবার ঘটলো, অর্থাৎ আন্দোলন করার পরে জাল স্যালাইন তৈরি হয়, জাল যন্ত্রাংশ তৈরি হয়, জাল ডাক্তার তৈরি হয়।
সিনিয়র ডাক্তাররা ছিল না, মোড় ঘোরানোর জন্য।
এটা তো পরীক্ষা গবেষণা করে দেখা গেছে তো বিষাক্ত বিষ, ওটা প্রমাণ করে দিক বিষ নয়, ওটা প্রমাণ করে দিক। আমি একটা পরিষ্কার দেখুন একটা কথা বলছি, এই নির্দেশ দিতে গেলে ধামাচাপা হয়ে যাবে তো, মিডিয়া তো বেশি দিন চালাতে পারবে না এটা, কারণ কুম্ভ মেলা চলছে এখন, ধর্ম আছে, কুম্ভ মেলা ছেড়ে দিয়ে ধর্ম ছেড়ে দিয়ে ফালতু রোগী মরে গেছে, গরিব গরিব লোকরা মরে যাবে না, এটা তো ঐতিহ্য।
সিআইডি তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে, মুখ্যমন্ত্রী সিআইডি তদন্ত
আমি তো বলছি তিনজন দুজন একজন মরে যায়নি, তিনশো চারশো তিন হাজার লোক যে মারা যায়নি ওই জাল স্যালাইনে, তারপর কি ওই জাল বিষাক্ত স্যালাইন, ওই বিষাক্ত ওষুধে যে তিন চার হাজার রোগী ইতিমধ্যে মারা যায়নি, যারা র্যাডারে আসেনি, যারা এমনি মারা গেছে বলে খবর, এটা আপনি বলতে পারবেন? বলতে পারবেন এটা? সেই আলোচনা হয়নি। আর একটা কথা বলে রাখি, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় রিসেন্ট ড্রাইভারের কাছে এ করছে, সেবাশ্রয় করছে।
সেবাশ্রয়
আহ মানে বাংলায় একটা শিবির কালচার চলে গেছে, মানে কাজ করব না, গ্রামীণ যে হসপিটাল পরিষেবা, স্বাস্থ্য পরিষেবার উন্নতি করবো না, সাময়িক চটকদারি দেখনদারি, ওই কত কয়েকশো ডাক্তারকে নিয়ে গিয়ে কয়েক কোটি টাকা খরচা করে তার সাংসদ কেন্দ্রে কিছু চিকিৎসা করে দিয়ে, যেমন দুয়ারে সরকার টরকার আছে, দুয়ারে ডাক্তার আছে, এই পাগলামি বন্ধ করে দিয়ে গ্রামীণ পরিষেবা বাঁচান। গ্রামের লোকদের স্বাস্থ্য পরিষেবার অধিকার আছে। ডায়মন্ড হারবারে যদি সরকারি পরিষেবা ভালো থাকতো তাহলে সেবাশ্রমের দরকার তো কি? বৃদ্ধাশ্রম করছে, বৃদ্ধা, আমি অবাক হয়ে যাচ্ছি কি চলছে।
পিসি ভাইপোকে চ্যালেঞ্জ করে সেবাশ্রয়।
আমি পরিষ্কার করে বলছি, যারা তিলোত্তমা তিলোত্তমা করছিলেন তারা তো আসলে স্বাস্থ্যের উন্নতির কথাই বলছেন। ডাক্তারদের সুরক্ষা, রোগীদের সুরক্ষা, কার সুরক্ষাকে দরকার? আগে রোগীদের, রোগীদের জন্য ডাক্তার, ডাক্তারের জন্য রোগী নয়। তো সেই রোগীরা যখন, প্রান্তিক অন্তজ রোগীরা যখন মারা যাচ্ছে অন্যায় করে, চোখের সামনে বিষ স্যালাইন বলার পরও বিষ স্যালাইন ঢোকাচ্ছে, জেনে গেছে বিষ স্যালাইন, তবুও বিষ স্যালাইন, তারপরে তাদের জেল হবে না, তারপরে তাদের জরিমানা হবে হবে না, তারপরে তারা বগলবাজি ঘুরে বেড়াবে, আর we want justice করে ওই জুনিয়র ডাক্তাররা ঘুরে বেড়াবে, আর তার সাথে নাগরিক সমাজ করবে। এর চেয়ে বড় ভণ্ডামি কুলাঙ্গার গিরি আর হতে পারে। ধন্যবাদ।